নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মিতিকাস ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, পবিত্র ঈদ। গতবারের মতোই আমরা মানে আমার ছাত্রীরা চলে এসেছে আমার বাড়িতে। ওদের সঙ্গে ওদের মাও এসেছে ঈদ মোবারক বলার জন্য। তখন বাজে বেলা দশটা। দুপুরে রান্নাবান্না আগে থেকেই সেরে রেখেছি, শুধু ওদের অপেক্ষায় ছিলাম। শ্রেয়া ওদের সঙ্গে ঈদ মোবারক বলে কোলাকুলিও করছে। আর ওদের জন্য যে গিফটটা নিয়ে এসেছি, শ্রেয়াও ওইগুলো দেবে। তো গিফটটা কী নিয়ে এসেছি সেটা গতবারে একটি ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। যাই হোক, ওরাও আমাদের জন্য কিছু গিফট নিয়ে এসেছিলো, সেটা একটু পরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যদি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর চলুন, ভিডিওটা যেহেতু লং হবে, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ওদের জন্য কালকে থেকেই বানিয়ে রেখেছিলাম কুলফি মালাই আইসক্রিম, সেটাও আজকে কিভাবে বানালাম সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গিফটগুলো পেয়ে ওরা ভীষণ ভীষণভাবে খুশি, আর কারণ ওরা অনেক দিন ধরে অপেক্ষায় থাকে ম্যাডামের কাছে এলে ওরা কিছু না কিছু গিফট পাবে। কারণ ওদের কোনো দিন বার্থডে ধরা হয় না, ওদের বাড়িতে কোনো কোনো বার্থডে ধরেনি, তো তাই গিফটগুলো পেয়ে ভীষণ খুশি। চলুন তাহলে রান্নাঘরে যাই। তো কাজু, আমন্ড, পেস্তা ও তিনটে এলাচ শুকনো কড়াইতে একে ভেজে গুঁড়ো করে নেব। ভালো করে ভেজে নেব শুকনো কড়াইতে, তারপরে ওটাকে ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটাও গুঁড়ো করে নেব। এরপরে কড়াইতে দুধটা গরম করতে বসিয়েছি, ওটা আস্তে আস্তে করে গরম হোক। একটু ঘন ঘন হয়ে এলে ওর মধ্যে কিছু কেশর দিয়ে দেবো, যাতে দুধটা কালারটা একটু চেঞ্জ হয় আর একটু মানে একটা আলাদা গন্ধ তৈরি হয়। এর মধ্যে কিছুটা দুধ তুলে রেখে দেবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে চিনি গুঁড়োটা, ভালো করে নেড়ে চেড়ে নেবো কিছুটা সময় ধরে। এরপরে যে বাদাম আর যে এলাচ গুঁড়োটা আছে সেটাও ভালো করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবেই নাড়তে থাকবো। এরপরে তুলে রাখা যে দুধটা আছে সেই দুধটা একটু হালকা ঠান্ডা হয়ে যাক। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওতে দু চামচ কাস্টার্ড দিয়ে ভালো করে গুলে নেব। দু চামচ কাস্টার্ড নিয়েছি। এবার যেমন দুধ থাকবে তো সেই রকম অনুযায়ী কাস্টার্ড নিতে হবে। তো আমি এখানে দু চামচ নিয়েছি। তো আঁচটা কমিয়ে কাস্টার্ডটা আমি দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেব। এরপরে ভালো করে ঘন হয়ে এলে হালকা করে মানে আঁচটা কমিয়েই কাস্টার্ডটা দিতে হবে, দিয়ে নাড়তে হবে। এরপর হালকা করে ঘন হয়ে এলে গ্যাসটা নিভিয়ে দেবো। এবার তাড়াতাড়ি একটু ঠান্ডা করার জন্য আমি করেছিলাম অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেব, কারণ যত তাড়াতাড়ি না ঠান্ডা হবে তখন বাজে প্রায় বেলা মানে বেলা বলছি যত মানে রাত্রি দশটা, তো তাড়াতাড়ি একটু শোয়ার ব্যাপারও থাকে। যাই হোক, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায় সেই জন্য আমি আলাদা একটা পাত্রে করে নিয়ে আর কিছু বরফের টুকরো দিয়ে বসিয়ে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আর তো আমি এই তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি ওটাকে একটু ঠান্ডা করতে দেব। এরপরে আমার কাছে যেহেতু আলাদা করে কোনো মানে আইসক্রিম বসানোর কোনো জিনিস ছিল না, তো কিসে বসাবো, হঠাৎ করেই প্রোগ্রাম, তো আমি এই কফি মাগটা কফি কাপগুলো পেয়েছিলাম, ছোটো ছোটো কফি কাপ পেয়েছিলাম। তাই ভাবলাম যে ছোটো ছোটো কফি কাপগুলোতে দিলেও বেশ সুবিধে হবে, ওদের ছোটো ছোটো হাতে ধরতেও সুবিধে হবে। তাই কফি কাপগুলোতে দিয়ে আর এরপরে ওটার মধ্যে টিস্যু পেপার আর তার ওপরে গার্ডারটা দিয়ে ভালো করে মুখটা বেঁধে দিয়েছিলাম। আর তো এইভাবে বেঁধে দিয়েছি। তো সবগুলোই দেখতে পাচ্ছেন রেডি করে নিয়েছি। ওইগুলোকে এবারে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো যাই হোক, এইভাবে ওটা তো বানালাম। তো পরের দিন আমি বের করেছি ওদের দেবো বলে। তো আমি ভাবলাম যে ওদের ওপর থেকে যে টিস্যু পেপারগুলো আছে আস্তে আস্তে করে সরিয়ে দিই আর একটু দেখে নিই ঠিকঠাক বসেছে কিনা। একটু টেনশানেও ছিলাম যে ঠিকঠাক যদি না বসে তখন একটু বেশ প্রবলেম হয়ে যাবে। তো দেখলাম যে না, বেশ সুন্দরভাবে বসে গেছে। আর ওই দিন গরমটাও বেশ ছিল, তাই আইসক্রিমটাও ওদের বেশ ভালোই লাগবে। যাই হোক, ওদের আইসক্রিম দিয়ে ওদের বিদায় জানানোর পরে তো আর সারাদিনটা খুবই ভালো কাটলো। আর ওদের বাড়ি থেকে এই গিফটগুলো এসেছিলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.